পিলখানা বিদ্রোহকে ঘিরে নতুন করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। সাবেক সেনা প্রধান জেনারেল মইন বলছেন, যদি সেদিন সেনাবাহিনী অভিযান চালাতো বা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর চেষ্টা করা হতো, তাহলে ভারত সেনা পাঠাতে পারত এবং বাংলাদেশ দখল করে নিত। তার মতে, সে সময় সামরিক উত্তেজনা শুধু দেশের ভেতরে নয়, সীমান্তবর্তী এলাকাতেও প্রচুর সম্ভাবনা দেখা গেছিল। অন্যদিকে তদন্ত সংক্রান্ত কিছু ব্যাখ্যায় দাবি করা হয়েছে, বিডিআর বিদ্রোহের পেছনে রাজনৈতিক প্রভাব ছিল এবং সাংগঠনিকভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছিল। এইসব দাবির সত্যতা নিয়ে নানান মত থাকলেও ঘটনাটি যে বাংলাদেশের নিরাপত্তা কাঠামোকে বড় ধাক্কা দিয়েছে তা কোনো সন্দেহ নেই। পিলখানার ঘটনার সবচেয়ে বড় ধাক্কা ছিল একই দিনে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বিশ্ব রাজনীতিতে এমন ঘটনা বিরল। উদাহরণ হিসেবে অনেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা বলছেন, যেখানে চার বছর যুদ্ধ করেও এত উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার মৃত্যু হয়নি। তাই একদিনে এত অফিসার হারানোর ঘটনা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে বলে মন্তব্য বিশ্লেষকদের। বিশ্লেষকরা মনে করেন, একটি দেশের সামরিক বাহিনী শুধু সীমান্ত রক্ষাই করে না, রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্থিতি এবং সংকট সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রাখে। তাই পিলখানার এই ক্ষতিপূরণ প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে। এখন প্রশ্ন উঠেছে, দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ভবিষ্যতে কীভাবে আরও শক্তিশালী করা যায়। জাতীয় নিরাপত্তা, আধুনিক প্রতিরক্ষা প্রস্তুতি, উন্নতি গোয়েন্দা নজরদারি এবং বাহিনীগুলোর মধ্যে আস্থা ও সমন্বয় বাড়ানো, এই তিনটি ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি। বিজয় তখনই নিশ্চিত হবে যখন রাষ্ট্রের প্রতিরক্ষা কাঠামো হবে স্থিতিশীল এবং পেশাদার, যে কোনো অভ্যন্তরীণ রাজনৈতিক ষড়যন্ত্র মোকাবেলায় সক্ষম। পিলখানায় ঘটনার মতো ভয়াবহ বিপর্যয় যেন আর কখনো না ঘটে, এটাই আজ দেশের মানুষের প্রধান প্রত্যাশা।